গোয়ালপোখরের সিন্ধু এলাকায় কংগ্রেস ছেড়ে প্রায় শতাধিক কর্মী সমর্থকরা তৃণমূল কংগ্রেসে যোগদান করে। জানা গেছে, সোমবার গোয়ালপোখরের গতি অঞ্চল কমিটির ডাকে এক যোগদান সভার আয়োজন করা হয়। এই যোগদান সভায় উপস্থিত হন জেলা পরিষদের সহকারী সভাধিপতি গোলাম রসুল ও গোয়ালপোখরের তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি আহমেদ রেজা, জয়নুল হক, তৃণমূল নেতা ভৈরব দাস সহ একাধিক তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা। এদিন যোগদানকারীদের হাতে তৃণমূলের দলীয় পতাকা তুলে দেন তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা। বিধানসভা নির্বাচনের আগে এই যোগদান অনেকটাই প্রভাব ফেলবে বলে মনে করছেন অনেকেই।
मैं तो भाई आप आप लोगों का शुक्रिया अदा करता हूँ न्यूज टुडे का और हमारे जितने भी मीडिया वाले हैं एन एस एफ का, उसके बाद हमारे यहाँ पर भी प्रेस वाले हैं, इनका भी शुक्रिया अदा करता हूँ। आप लोग खुद ही देख पा रहे हैं कि कितना भीड़ था यहाँ पर। एक ही संसद का, सिर्फ एक संसद का, यानी सिंधु संसद सिंधु संसद का यहाँ पर एक कांग्रेस का मेंबर जीता था। आज पूरे आदमी को लेकर के हमारे अंचल प्रेसिडेंट वजीर साहब के नेतृत्व में, हमारे वाइस प्रेसिडेंट जैनुल साहब के नेतृत्व में और हमारे ग्राम पंचायत के प्रधान के रिप्रेजेंटेटिव भैरव भाई के नेतृत्व में नेतृत्व में हमारे एक्स एक्स प्रेसिडेंट कैसर भाई के नेतृत्व में सबको ज्वाइन किया। मैं सबका शुक्रिया अदा करता हूँ। ममता बनर्जी का उन्नयन को देख करके, हमारे गुलाम रब्बानी साहब का उन्नयन को देख करके आज हमारे ममता बनर्जी का झंडा पकड़े। मैं सबका सबको तहे दिल से मुबारकबाद देता हूँ और सबका शुक्रिया अदा करता हूँ।
सर, ऐसा देखा जा रहा है कि पिछले कई तेईस तारीख से लेकर एक जिला परिषद को कांग्रेस में लेने के बाद अब सब लोगों को कांग्रेस में ले कांग्रेस का।
नहीं, देखिए, हमारे जैनुल भाई बहुत दिन से राजनीति किए हैं। वो लेफ्ट में राजनीति करते थे, हम लोग राइट में करते थे। हमेशा पॉलिटिकल लड़ाई होता था। वो देख लिया कि कुछ काम होने वाला है नहीं। जैनुल भाई खुद ही बोला कि इलाका का डेवलपमेंट के लिए देख लिया। हम लोग भी पहले कांग्रेस करते थे, लेकिन ममता बनर्जी का हाथ पकड़ने के बाद ग्वालपुर का नक्शा बदल रहा है, ग्वालपुर का तरक्कियात का काम हो रहा है। तो जैनुल भाई भी सोचा कि हम जिला परिषद जीत करके चले गए, यार इलाका में काम नहीं कर सके तो इलाका में क्या जवाब देंगे। तो इसलिए सब कोई टीएमसी का झंडा पकड़ते हैं। और हमारे ममता बनर्जी जो हमारे पश्चिम बंगाल के ऑनरेबल चीफ मिनिस्टर हैं, हमारे दीदी हैं, उनका काम को देख करके, उनका यहाँ का जो हम लोगों का शांति, हम लोग शांति बना करके रहते हैं, उसके वजह से आज सबको कांग्रेस कांग्रेस छोड़ करके, बीजेपी छोड़ करके टीएमसी ज्वाइन करते हैं। इसलिए सभी का मैं शुक्रिया अदा करता हूँ।
বলছিলাম দাদা, সামনে তো বিধানসভা, দল কতটা শক্তিশালী মনে করছেন?
দল তো সবসময় আমাদের শক্তিশালী। আমরা লোকসভায় একটু আমাদের ভুল ভুল বোঝাবুঝিতে আমাদের ভোট কাটাকুটি হয়ে গেছিলো, এখানে একটু অন্য রাজনীতি হয়ে গেছিলো, সেই জন্য আমাদের লোক একটু ভুল ভ্রান্তিতে ভোট দিয়ে দিয়েছিল। এই ভুল ভ্রান্তি বুঝে গেছে সবাই, সেজন্য আর অন্যদিকে ভোট দিবে না। মমতা দিদির উন্নয়ন দেখে, মমতা ব্যানার্জির কাজকর্ম দেখে, মমতা ব্যানার্জির লক্ষ্মী ভাণ্ডার দেখে, মমতা ব্যানার্জির কন্যাশ্রী দেখে, মমতা ব্যানার্জি আপনার স্কলারশিপ দেখে, মমতা ব্যানার্জি আপনার রূপশ্রী দেখে, মমতা ব্যানার্জির যে এলাকার ডেভেলপমেন্ট কাজ আছে ওই দেখে সবাই কংগ্রেস ছেড়ে বিজেপি ছেড়ে টিএম টিএমসি জয়েন করছে।
বলছিলাম দাদা, আপনি তো সহকারী সভাপতি, তো উত্তর দিনাজপুর কার দখলে থাকতে পারে, কতটা আশা?
উত্তর দিনাজপুর এখনও আমরা আটটা বিধায়ক আছি। হ্যাঁ, আমরা এবার চেষ্টা করবো নটার মধ্যে নটায় নেবো আমরা।
প্রথমে আপনাদেরকে এখানে আসার জন্য ধন্যবাদ। আমাদের আমরা কুড়িটা মেম্বার আছি টোটাল, তার মধ্যে আমরা উনিশ জন আমরা এক একসাথে আছি, কিন্তু একজন আমাদের কংগ্রেসে ছিল। দু বছর পরে উনি আমাদের কাজ দেখে উনি উন্নয়নের কোনো কাজ করতে না পারে দেখে দেখছেন আমাদের টিএমসি যা উন্নয়ন করছে, উনি এ দেখে উনি সিদ্ধান্ত নিল যে আমাকে পার্টিতে টিএমসি পার্টিতে জয়েন করতে হবে, মানুষের স্বার্থে আমাদের কাজ করতে হবে। এই দেখে ওনাকে ভালো লাগছে, আমাদের গুত্তি অঞ্চল ভালো শক্তিশালী হবে, তার জন্য খুব আমরা আনন্দিত আছি।
কি আশা যে যতটা যতগুলো প্রকল্প ছিল এই সংসদে পৌঁছে নিয়ে আগামী দিনে পৌঁছবে?
যতগুলো প্রকল্প আছে তার মধ্যে আমাদের নাইনটি পার্সেন্ট প্রকল্প পুরোপুরি কমপ্লিট আছে, আর টেন পার্সেন্ট যেটা বাকি আছে এটাও কমপ্লিট হয়ে যাবে আমাদের বিধানসভা আগে।
নাম কংগ্রেস কেন ছাড়লেন?
কংগ্রেস দেখলাম আমাদের মমতা দিদি আমার উন্নয়ন দিকে আমরা ছাড়ে দিলাম, এই কংগ্রেস থেকে কিছু হয় না। তো মমতা দিদি যতটুকু দেখছি গ্রামে গ্রামে সবার বাড়িতে এখন অনেকগুলো প্রকল্প পৌঁছে গেছে। আমরা ওদিকে পিছনে যদি না থাকি আর অন্যজনকে থাকবো, ওটাতে ঠিক হচ্ছে না। তাতে আমরা মিলালাম, ডিসিশন করলাম মমতা দিদির হাত ধরে হাত আমরা সবাই কান্দা সে কান্দা মিলাকে আমরা চলবো।
আপনি কি কংগ্রেস থেকে?
আমরা কংগ্রেস থেকে
কংগ্রেস থেকে জিতেছিলেন?
কংগ্রেস থেকে জিতে।
কতজন লোক নিয়ে আজকে জয়েন করলেন?
জয়েন করতে আমরা তো এখানে মোটামুটি আটশোর মধ্যে তো কিছুটা ছিল টিএমসিতে, আমরা ছিলাম আমরা মোটামুটি চারশো সাড়ে চারশো ছিলাম। সাড়ে চারশোর মধ্যে আমরা সবাই জয়েন হলাম আজকে।
আজকে জয়েন হলেন।
আপনার নাম?
আমার নাম হচ্ছে দেবেন হেমব্রম।
কোন বুথ?
আমাদের সিন্ধু।
কোন পঞ্চায়েত?
গতি পঞ্চায়েত।